আবারও ইসরায়েলে ষাটটি ভয়াবহ রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে হামাসের অভিযানে বারো জন ইসরায়েলি সেনা নিহত। এবার ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংসের ভিডিও প্রকাশ করল হামাস। এদিকে রাফাতে আরো সেনা পাঠাবে ইসরায়েল, দাবি রিপোর্টে। আরো জানিয়ে দিব, আবারও ইসরায়েলের সামরিক বাহিনীর বিমান ঘাঁটিতে হিজবুল্লাহর হামলা। এদিকে রাশিয়ার তোপে কঠিন চাপে ইউক্রেন। এবার খারকিভে কঠিন লড়াই চলছে, দাবি জেলেনস্কির। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে যুদ্ধ শেষে গাজায় শান্তিরক্ষী মোতায়েনের পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলে ষাটটি ভয়াবহ রকেট ছুড়ল হিজবুল্লাহ। ইসরায়েলি সামরিক স্থাপনা লক্ষ্য করে ষাটটির বেশি রকেট ছুড়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। বুধবার রাতে চালানো ইসরায়েলি হামলার প্রতিবাদে বৃহস্পতিবার এই হামলা চালায় ইরান সমর্থিত গোষ্ঠীটি। এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, তারা ইসরায়েলি সামরিক অবস্থান লক্ষ্য করে ষাটটির বেশি কাতিউশা রকেট ছুড়েছে। বুধবার দিবাগত রাতে লেবাননের বেক্কা এলাকায় চালানো ইসরায়েলি হামলার প্রতিবাদে এই হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে গোষ্ঠীটি। তবে ইসরায়েলি হামলায় কেউ নিহত হওয়ার খবর পাওয়া যায়নি। তবে এএফপি হিজবুল্লাহর একটি সূত্রে বরাত দিয়ে জানিয়েছে, ইসরায়েলি বোমা গোষ্ঠীটির একটি সামরিক ক্যাম্পে আঘাত হেনেছে। এদিকে হিজবুল্লাহর হামলায় কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে সে বিষয়ে কোনো তথ্য দেয়নি ইসরায়েল। এদিকে হামাসের অভিযানে বারো জন ইসরায়েলি সেনা নিহত। গাজার উত্তর অঞ্চলের জাবালিয়া শরণার্থী শিবিরের কাছে ইসরায়েলি ডিফেন্স ফোর্সকে লক্ষ্য করে অভিযান চালিয়েছে ফিলিস্তিনের মুক্তিকামী যোদ্ধা গোষ্ঠী হামাস। এতে বারো জন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন বলে দাবি করেছে হামাস। এ খবর দিয়েছে অনলাইন টিআরটি ওয়ার্ল্ড। বুধবার হামাসের এক বিবৃতিতে বলা হয়েছে, উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবিরের কাছে ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে অভিযান চালায় হামাসের আল কাসাম ব্রিগেডের যোদ্ধারা। তারা ইয়াসিন ওয়ান জিরো ফাইভ নামের একটি শেল দিয়ে ইসরায়েলের ডি নাইন সামরিক বুলডোজারকে লক্ষ্যবস্তু করে। এতে দুই ইসরায়েলি সেনা নিহত হন। পরে একটি বাড়িতে লুকিয়ে থাকা একটি ইসরায়েলি ফোর্সকে লক্ষ্য করে গোলা নিক্ষেপ করে হামাস। সেখানেও একজন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন বলে দাবি করেছে হামাস। জাবালিয়ায় ইসরায়েলি বিমান হামলা চালানোর পর বুধবার এ অভিযান চালায় হামাসের যোদ্ধারা। এ সময় ইসরায়েলি মারাকাবা ট্যাঙ্ক লক্ষ্য করে গোলাবর্ষণ করে সেটিকে ধ্বংস করেছে হামাসের যোদ্ধারা। হামাসের এ অভিযানে সেখানে বারো জন ইসরায়েলি নিহত হয়েছেন বলে দাবি করেছে হামাস। বেশ কয়েকদিন ধরে জাবালিয়া শরণার্থী শিবিরে বিমান হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এতে কয়েকদিনে সেখানে বেশ কয়েকটি হতাহতের ঘটনা ঘটেছে। এছাড়া গত সাত মাসে গাজা জুড়ে ইসরায়েলি নৃশংসতায় প্রাণ হারিয়েছেন পঁয়ত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি। আহতের সংখ্যা উনআশি হাজার ছাড়িয়েছে।
এবার ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংসের ভিডিও প্রকাশ করল হামাস। ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংসের নতুন ভিডিও প্রকাশ করল হামাস। বৃহস্পতিবার হামাস যোদ্ধাদের ট্যাঙ্ক ধ্বংসের ভিডিও প্রকাশ করে হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেড। গোষ্ঠীটি জানায়, উত্তর গাজার জাবালিয়া এলাকায় ধ্বংস করা হয়েছে ট্যাঙ্কটি। রাফায় ইসরায়েলি সেনারা অভিযান শুরু করার পরই গাজার বিভিন্ন এলাকায় ব্যাপক প্রতিরোধ গড়ে তোলে হামাস। ধ্বংস করেছে কয়েকটি ট্যাঙ্ক। পাশাপাশি ইসরায়েলি সেনাদের উপরও হামলা চালাচ্ছে স্নাইপার যোদ্ধারা। এসব হামলার বেশ কয়েকটি ভিডিও ফুটেজও প্রকাশ করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীটি। প্রসঙ্গত, বৃহস্পতিবার জাতিসংঘ জানায়, গাজা উপত্যকার রাফায় ইসরায়েলি অভিযানে জোরদারের পর দশ দিনে অঞ্চলটি ছেড়েছে প্রায় ছয় লাখ ফিলিস্তিনি। এদিকে রাফাতে আরো সেনা পাঠাবে ইসরায়েল, দাবি রিপোর্টে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার শেষ নিরাপদ স্থান রাফাতে আরো সেনা পাঠানোর ঘোষণা দিয়েছে ইসরায়েল। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্ট বৃহস্পতিবার এ ব্যাপারে একটি বিবৃতি দিয়েছেন। এতে তিনি বলেছেন, রাফাতে আমাদের অভিযান অব্যাহত থাকবে এবং সেখানে আরো সেনা প্রবেশ করবে। রাফাতে বেশ কয়েকটি সুড়ঙ্গ ধ্বংস করা হয়েছে, সামনে আরো সুড়ঙ্গ ধ্বংস করা হবে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী আরো বলেছেন, আমাদের অভিযানের তীব্রতা বাড়বে। হামাস এমন কোন সংগঠন নয় যেটি পুনর্গঠিত হতে পারবে। তাদের কোনো রিজার্ভ সেনা নেই, তাদের অস্ত্র তৈরির সক্ষমতা নেই, অস্ত্র সরবরাহের ব্যবস্থা নেই এবং যারা আমাদের হামলার শিকার হচ্ছে তাদের চিকিৎসা দেওয়ার সক্ষমতা নেই, যার ফলাফল হলো আমরা তাদের ক্লান্ত করে ছাড়ব। ইসরায়েলের সেনারা এখন মূলত হামলা চালাচ্ছে গাজার জাবালিয়ার শরণার্থী শিবিরে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, জাবালিয়ায় ইসরায়েলি বাহিনীর হামলায় বেশ কয়েকজন বেসামরিক মানুষ আহত ও নিহত হয়েছেন। সূত্র আল জাজিরার। আবারও ইসরায়েলের সামরিক বাহিনীর বিমান ঘাঁটিতে হিজবুল্লাহর হামলা। ইসরায়েলের বিমান বাহিনীর একটি ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। বুধবার সন্ধ্যায় লেবানন সীমান্ত থেকে পঁয়ত্রিশ কিলোমিটার অভ্যন্তরে উত্তর ইসরায়েলের লোয়ার গ্যালিলি অঞ্চলে ওই হামলা চালানো হয়। এর জবাবে উত্তর পূর্ব লেবাননে হিজবুল্লাহর একটি অস্ত্র উৎপাদন কারখানায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। পাল্টা পাল্টি এ হামলা তথ্য বৃহস্পতিবার সকালে নিশ্চিত করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের বিমান ঘাঁটিতে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। ওই ঘাঁটি থেকে শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্র শনাক্ত করার জন্য বিশাল আকার একটি বেলুন পরিচালনা করা হয়, সেটি স্কাই ডিউ নামে পরিচিত। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, বিমান ঘাঁটি লক্ষ্য করে বিস্ফোরক বহনকারী দুটি ড্রোন ছোড়ে হিজবুল্লাহ। এর মধ্যে লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই একটি ধ্বংস করে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। অপর ড্রোনটি বিমান ঘাঁটিতে আঘাত হানতে সক্ষম হয়। গত বছরের সাতই অক্টোবর গাজায় ইসরায়েলের হামলা শুরুর পর থেকে দেশটির উত্তরাঞ্চলে কয়েক হাজার ড্রোন, ক্ষেপণাস্ত্র ও রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এসব হামলার অধিকাংশই ছিল সীমান্তবর্তী এলাকায়। তবে প্রথমবারের মতো ইসরায়েলের বেশ ভেতরে হামলা চালালো তারা।
এদিকে রাশিয়ার তোপে কঠিন চাপে ইউক্রেন। ইউক্রেনের উত্তর পূর্ব অঞ্চলীয় খার্কিভে দুই পক্ষের পাল্টাপাল্টি হামলায় চলছে তুমুল লড়াই। রাশিয়ার জোরালো অভিযানে বেশ চাপে পড়েছে অস্ত্র ও সেনা সংকটে ভুগতে থাকা ইউক্রেন। এর মধ্যে খার্কিভ পরিদর্শনে গিয়ে পরিস্থিতি অত্যন্ত কঠিন বলে অকপটে স্বীকার করেছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। রাশিয়ার অব্যাহত হামলা ও গোলাবর্ষণে উত্তপ্ত ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় খার্কিভের পরিস্থিতি। সম্প্রতি রুশ সেনারা ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে প্রবেশ করে নতুন স্থল অভিযান জোরদার করায় বিপাকে পড়েছে জেলেনস্কির বাহিনী। বেশ কয়েকটি গ্রাম নিয়ন্ত্রণে নেওয়ার পর রুশ বাহিনী কেন্দ্রের দিকে অগ্রসর হওয়ায় টিকতে না পেরে পিছু হটতে বাধ্য হচ্ছে ইউক্রেনের সেনাবাহিনী। তবে রুশ বাহিনীকে প্রতিহতে সেনারা লড়াই চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছে কিয়েভ। পুতিন বাহিনীকে রুখতে ভোভচানস্ক শহরের উপকণ্ঠে চলছে পাল্টা প্রতিরোধ। অবশ্য ইউক্রেনের সব ফ্রন্টেই রাশিয়া অগ্রসর হচ্ছে বলে দাবি মস্কোর। এদিকে নাজুক পরিস্থিতির মধ্যেই বৃহস্পতিবার খার্কিভ পরিদর্শনে যান ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। অঞ্চলটি যে অত্যন্ত কঠিন পরিস্থিতিতে রয়েছে সেটিও অকপটে স্বীকার করেন তিনি। এ সময় যুদ্ধে জটিল পরিস্থিতির জন্য তিনি দায় চাপান গোটা বিশ্বের উপর। এবার খার্কিভে কঠিন লড়াই চলছে দাবি জেলেনস্কির। ইউক্রেনের খার্কিভ শহর ঘিরে কঠিন লড়াই চলছে বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেছেন, পরিস্থিতি অত্যন্ত কঠিন, তবে নিয়ন্ত্রণে রয়েছে। বৃহস্পতিবার খার্কিভের শীর্ষস্থানীয় সেনা কর্মকর্তাদের সঙ্গে আলাপের পর জেলেনস্কি এসব কথা বলেন। গত সপ্তাহে ইউক্রেনের উত্তর পূর্ব অঞ্চলীয় খার্কিভ সীমান্তে আকস্মিক অভিযান শুরু করে রুশ বাহিনী। ইতিমধ্যে তারা বেশ কিছু এলাকা দখল করে নিয়েছে, যা গত আঠারো মাসের মধ্যে সর্বোচ্চ বলে মনে করা হচ্ছে। বার্তা আদান প্রদানের অ্যাপ টেলিগ্রামে জেলেনস্কি লিখেছেন, ইউক্রেনের সেনারা রুশ বাহিনীর উল্লেখযোগ্য ক্ষতি সাধন করেছে, তবে এলাকাটিতে ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে। সেখানে আমাদের আরো সেনা মোতায়েন করা হচ্ছে। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে হামলা শুরুতে খার্কিভ শহরের উপকণ্ঠে পৌঁছে গিয়েছিল রুশ বাহিনী। তবে ইউক্রেনের সেনাবাহিনীর তীব্র প্রতিরোধের মুখে তারা আবার সীমান্তে ফিরে যেতে বাধ্য হয়। খার্কিভ সীমান্তে রাশিয়ার আকস্মিক হামলায় কিছুটা হকচকিত হয়ে পড়ে সেনা ও অস্ত্র সংকটে ভুগতে থাকা ইউক্রেনীয় বাহিনী। দুই হাজার বাইশ সালের মধ্য ডিসেম্বরের পর এই প্রথম ভূখণ্ড দখলে বড় সাফল্য পেয়েছে রুশ বাহিনী। এদিকে যুদ্ধ শেষে গাজায় শান্তিরক্ষী মোতায়েনের পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। ফিলিস্তিনের গাজায় চলমান সংঘাত শেষে উপত্যকাটিতে আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের পরিকল্পনা রয়েছে যুক্তরাষ্ট্রের। ওই বাহিনীতে মিশর, সংযুক্ত আরব আমিরাত ও মরক্কোকে সেনা সরবরাহের প্রস্তাব দিয়েছে দেশটি। ওয়াশিংটনের ভাষ্যমতে, সংঘাত শেষে গাজায় আবার হামাসের মাথাচাড়া দিয়ে ওঠা ঠেকাতে এবং উপত্যকাটিকে নিরাপদ করতেই এমন পদক্ষেপ চায় তারা।
যুক্তরাষ্ট্র সরকারের এই প্রস্তাব মিশর, সংযুক্ত আরব আমিরাত ও মরক্কো বিবেচনা করে দেখছে বলে জানা গেছে। তবে তাদের একটি শর্ত রয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের খবরে বলা হয়েছে, এমন কোন প্রস্তাব বাস্তবায়নের আগে দেশ তিনটি চায় ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিক যুক্তরাষ্ট্র। ওই প্রতিবেদনে আরো বলা হয়েছে, গাজায় শান্তিরক্ষী বাহিনীতে নিজেদের সেনাদের যুক্ত করার প্রস্তাব নাকচ করে দিয়েছে সৌদি আরব সহ অন্য আরব দেশগুলো। যদিও গাজায় কোনো এক ধরনের শান্তিরক্ষী বাহিনীর মোতায়েনের পক্ষে সায় দিয়েছে তারা, কারণ সংঘাত শেষে গাজায় ইসরায়েলি বাহিনীর অবস্থানের বিকল্প কোনো বাহিনী আপাতত দেখা যাচ্ছে না। গাজায় শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের বিরোধিতা করে আসছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। পশ্চিমা এক কর্মকর্তা ফিনান্সিয়াল টাইমসকে জানিয়েছেন, এটি নিয়ে কারো সঙ্গে কথা বলতে চায় না ইসরায়েল। আর আরব দেশগুলো পশ্চিমাদের কাছে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার দাবি জানিয়েছে। তবে পশ্চিমাদের মধ্যে খুব বেশি এই স্বীকৃতি দেওয়ার কাছাকাছি রয়েছে।